৪৮ বছর আগে গোটা বিশ্বকে
শতাব্দীর সবচেয়ে বড় ধাপ্পা
টা দিয়েছিল আমেরিকা? মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা ‘নাসা’ কি
মানবসভ্যতাকে একেবারে বোকা বানাতেই ঘোষণা করেছিল নিল আর্মস্ট্রং, বাজ অলড্রিনরা চাঁদের মাটিতে নেমেছে ১৯৬৯ সালের ২০ জুলাই, সেই জুলাইয়ে কি আমাদের ‘এপ্রিল ফুল’ বানিয়েছিল নাসা?
তা হলে কি অ্যাপোলো-১১ মহাকাশযানের দুই
মহাকাশচারী আর্মস্ট্রং-অলড্রিনের
পদচিহ্ন আদৌ আঁকা হয়নি চাঁদের বুকে?
ঘোষণার বেশ কয়েক দিন পর মানবসভ্যতার সেই ‘প্রথম চন্দ্র-বিজয়’ এর ভিডিওটা কি ছিল তা হলে একেবারেই
‘ডক্টরড’ বানানো? হলিউডের কোনো স্টুডিওয় শুট করা হয়েছিল বিশ্ববাসীকে ঠকানোর সেই শতাব্দীর সেরা চিত্রনাট্য? আর কেউ নন, কোনো কনস্পিরেসি থিওরিস্ট, যারা নাসার ওই অভিযানকে বিশ্বাসই করেন না, নন নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের
বেছে নেওয়া তার বিজ্ঞান প্রযুক্তি উপদেষ্টা বিশিষ্ট বিজ্ঞানী ডেভিড ডেলানোটারই সবার সামনে কথাটা বলে দিলেন। সোজাসাপ্টা।
এই সেদিন ২৪ জানুয়ারি ইয়েল বিশ্ববিদ্যালয়ের
কম্পিউটার বিজ্ঞানের এক সাইটে অধ্যাপক ডেলানোটারের বক্তব্যকে তো আর হেলাফেলা করা যায় না। তিনি যে নতুন মার্কিন প্রেসিডেন্টের বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা, তার মতামতকে নতুন মার্কিন প্রশাসন বা আমেরিকার ঘোষণা বলে মান্যতা দিলে কেনই বা মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। অন্তত যখন ওই মন্তব্যের পর
আমি বলিনি বলে
তার মন্তব্য প্রত্যাহার করেনি ডেলানোটারের মতো একজন প্রথিতযশা অধ্যাপক, যে হোয়াইট হাউসকে আমরা অত্যন্ত।